বিশ্বকাপ শেষ হয়ে গেছে, ভারত চ্যাম্পিয়ন হয়েছে 17 বছর পর, এটাই সবার মনে থাকবে। কিন্তু ভারত বাদে সদ্য সমাপ্ত বিশ্বকাপ থেকে আর কি কি মনে থাকবে মানুষের? আমেরিকা বিশ্বকাপ থেকে afghanistan কে মনে রাখবে মানুষ। একটা বিশ্বকাপের সেমিফাইনালে afghanistan পৌঁছে গেছে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াকে হারিয়ে, এটা মনে রাখারই জিনিস অবশ্য। কিন্তু যদি বলা হয় afghanistan এর খেলারই কথা ছিল না এই বিশ্বকাপে, যদি বলা হয় afghanistan কে জোর করে খেলাচ্ছে icc, তখন একেবারে জোর করে আফগানদের খেলানো না হলেও icc যে কিছুটা গায়ের জোর খাটাচ্ছে আফগানদের আন্তর্জাতিক ক্রিকেট খেলার ব্যাপারে, এখানে কোনো সন্দেহ নাই। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসির নিয়ম বলছে টেস্ট দল হতে হলে একটা দেশের মেয়েদের জাতীয় দল থাকতেই হবে। কিন্তু রাজনীতির পট পরিবর্তনের ফলে afghanistan এ কোনো মেয়েদের ক্রিকেট দল নাই। afghanistan এর বর্তমান সরকার মেয়েদের খেলাধুলা নিষিদ্ধ করেছে। এ কারণে afghanistan এর সাথে দ্বিপাক্ষিক সিরিজ খেলে না অস্ট্রেলিয়া। এমনকি afghanistan কে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ করারও দাবি উঠেছিল, কিন্তু icc এসব দাবি কানে নেয়নি গেল 3 বছর ধরে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ তো দূরের কথা, afghanistan এর টেস্ট স্ট্যাটাসও ফিরিয়ে নেয়নি icc. মজার ব্যাপার হলো, সবসময় যে afghanistan এ মেয়েদের খেলা নিষেধ ছিল তেমন কিন্তু নয়। 2020 সালে 17 জন নারী ক্রিকেটারের সাথে চুক্তিও করে afghanistan ক্রিকেট বোর্ড, ছিল afghanistan এর নারী ক্রিকেট দল। কিন্তু 2021 সালে সরকার বদলের পর এসিবির হাতে পায়ে শিকল পড়ে, কেননা মেয়েদের জন্য শুধু ক্রিকেট নয়, সব ধরনের খেলাই নিষিদ্ধ করে afghanistan এর সরকার।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
নতুন সরকার আসার পর এসিবির সাথে চুক্তিবদ্ধ সব নারী ক্রিকেটারই afghanistan ছেড়ে পালান। এই 17 জন নারী ক্রিকেটারের বেশিরভাগই এখন থাকেন অস্ট্রেলিয়ায়, খেলেন সেখানের ক্লাব ক্রিকেটে। নতুন খবর হলো, afghanistan এর এই নারী ক্রিকেটাররা আন্তর্জাতিক ক্রিকেটে খেলতে চান। afghanistan নাম নিয়ে এই নারীদের জন্য ক্রিকেট খেলা সম্ভব নয়, তাই 17 আফগান নারী ক্রিকেটার আইসিসিকে চিঠি লিখে আবদার করেছে তাদের যেন শরণার্থী দল হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে খেলতে দেয়া হয়। শরণার্থী নাম নিয়ে খেললেও এই 17 নারী ক্রিকেটার বিশ্বাস করেন তাদের আন্তর্জাতিক ক্রিকেটে খেলতে দিলে afghanistan এর অন্য নারীরাও পাবেন অনুপ্রেরণা। icc এমন কোনো শরণার্থী দলকে এখনও আন্তর্জাতিক ক্রিকেট খেলার অনুমতি দেয়নি, কিন্তু অলিম্পিকে অংশ নেয় একটা শরণার্থী দল। তাই icc চাইলেও পারে আফগান নারীদের ক্রিকেট খেলার অনুমতি দিতে। afghanistan এর ছেলে ক্রিকেটারদের জন্য নিয়ম শিথিল করেছিল icc, afghanistan ও আইসিসির নাম রেখেছে বিশ্বকাপের সেমিতে গিয়ে। হতে পারে icc আফগান নারীদের পাশে দাঁড়ালে এই মেয়েরাও আন্তর্জাতিক ক্রিকেটে ভালো করবে, তাই icc চাইলেই এদের পাশে এসে দাঁড়াতে পারে। Faisal Habib, Cricfrenzy.